পাকা আম দিয়ে বানিয়ে নাও ভীষণ মজার পকোড়া বা বড়া। একদম তালের বড়ার মতো দেখতে হবে, ভিতর থেকে নরম, বাইরে থেকে মুচমুচে, দুর্দান্ত খেতে হয়। পাকা আম এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, আর পাকা আম দিয়ে যখন ইচ্ছা বানিয়ে ফেলতে পারবে এই বড়া বা পকোড়া। রেসিপিটার জন্য এখানে আমি 3টে পাকা আম নিয়েছি। তো আমি এখানে আম্রপালি আম দিয়ে করছি, গাছ পাকা মিষ্টি আম, যে কোনো আম দিয়েই তোমরা করতে পারবে। এরকম একটা স্ট্রেনার বা ছাঁকনির ওপর রেখে আমটাকে ঘষা দিলেই খুব সহজেই আমের পাল্পটাকে আলাদা করে নেওয়া যাবে। 3টে আমকে ঘষে এইভাবে আমি পাল্পটাকে আলাদা করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে আমি অন্য একটা বোলের মধ্যে মেজারিং কাপের 1 কাপ নিয়ে নিলাম ময়দা, হাফ কাপ নিয়ে নিচ্ছি সুজি আর হাফ কাপ নিয়ে নিচ্ছি চালের গুঁড়ি। একটা বাটি মাপ করেও নিতে পারো। এবারে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ আর হাফ কাপ নিয়ে নিচ্ছি এখানে চিনি। মিষ্টিটা অবশ্যই তোমাদের স্বাদ অনুযায়ী এবং আমের মিষ্টি অনুযায়ী কম বেশি করে নিতে পারবে। একটা 10 টাকা দামের প্যাকেট গুঁড়ো দুধকে কেটে আমি দিয়ে দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিলাম। এখানে চাইলে তোমরা অল্প নারকেল কোড়াও অ্যাড করতে পারো। আর কালো জিরেটা অনেকে পছন্দ করে, অনেকে করে না, তো আমের বড়ায় আমি একটু কালো জিরে দিয়ে দিলাম। পছন্দ হলে দেবে, যদি ভালো না লাগে বাদ দিয়ে দেবে। আর আমের পাল্পটা আমার মেপে হয়েছে 1 কাপ। এই 1 কাপ আমের পাল্প দিয়ে খুব ভালো করে মেখে নেব। তো যেহেতু চিনিটা গোটা ব্যবহার করেছি, চিনিটা গলে গিয়ে এটা একটু পাতলা হয়ে যাবে, আবার সুজি আছে, এটা কিন্তু ফুলে যাবে। তো খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো করে দেখো আমের পাল্প দিয়ে মেখে নিয়েছি। তবে একটু টাইট লাগছে মিশ্রণটা, এই জন্য আমি একটু জলকে ওই কাপের মধ্যে নিয়ে সেটা দিয়ে মেখে নিচ্ছি। খুব ভালো করে এইভাবে 4-5 মিনিট সময় ধরে মেখে নিতে হবে। মিশ্রণটাকে খুব ভালো করে মাখতে মাখতে চিনিটা গলে যাবে। আর এটাকে মেখে নিয়ে রেস্টে রাখতে হবে, মোটামুটি 10 থেকে 15 মিনিট অবশ্যই রেস্টে রাখতে হবে। আমি 15 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, 15 মিনিট পর ফিরে এলাম। তো আমি দেখিয়ে দিচ্ছি, এর থেকে একটু পাতলা করে মাখা যায়, তবে যারা প্রথমবারের জন্য বানাবে বা একদম নতুন রান্না শিখছো তাদের জন্য আমি একটু ব্যাটারের ঘনত্বটা ঘনর দিকে রেখেছি। এতে করে কিন্তু বড়ার শেপ দিতে সহজ হবে। যদি বেশি পাতলা করে ফেলো তাহলে তেলে ছাড়তে অনেকের অসুবিধা হতে পারে। তো অবশ্যই এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো মাথায় রাখবে। তারপর বড়ার শেপে এগুলোকে দিয়ে দিচ্ছি। তো আর কিছুই না, তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে করে দেবে লো টু মিডিয়ামে। লো টু মিডিয়াম হিটে রেখে এগুলোকে 4-5 মিনিট সময় ধরে ভেজে নিলেই হয়ে যাবে। তো একদম হাইতে রাখবে না ভাজার সময়, তাহলে বাইরে থেকে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, কিন্তু ভেতর থেকে ভাজা হবে না। তাই গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লো টু মিডিয়ামে বা মিডিয়াম হিটে রেখে ভাজবে। দেখো কত সুন্দর গোল গোল হয়ে ফুলকো ফুলকো হয়ে এগুলো ভাজা হচ্ছে। তো আস্তে আস্তে কালারও সুন্দরভাবে চলে আসছে। এইভাবে বাইরেটা খুব সুন্দর যখন কালার চলে আসবে তখন এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। দেখে মনে হচ্ছে যে তালের বড়া বা তালের ফুলুরির মতো, দেখো কত সুন্দর হয়েছে। পাকা আম দিয়ে বাড়িতে এত সুন্দর বড়া বা পকোড়া তৈরি করা যায়, যেটা কিন্তু যাকে বানিয়ে খাওয়াবে সেই কিন্তু অবাক হয়ে যাবে। বাজার থেকে পাকা আম কিনে এনে অবশ্যই বন্ধুরা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও। এইভাবে বাকি আরও দুটো ব্যাচে সমস্ত পাকা আমের বড়া বা পকোড়াগুলো ভেজে নিয়েছি। বাইরে থেকে বেশ মুচমুচে একটা ভাব থাকে আর ভিতর থেকে ভীষণই সফট হয়। অবশ্যই এই নতুন রেসিপিটা ট্রাই করো। আওয়াজ শুনে আশা করছি বুঝতেই পারছো বাইরে থেকে বেশ একটা ক্রিসপি বা মুচমুচে ভাব রয়েছে, যেহেতু সুজি আর চালের গুঁড়ো দেওয়া হয়েছিল, আর ভিতর থেকে কিন্তু ভীষণই সফট বা নরম এবং জালিদার। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো, ধন্যবাদ।